Hello friends, good morning. বন্ধুরা, কালকে সকালবেলা যেমন বৃষ্টি ছিল প্রচণ্ড, আজকে প্রচণ্ড রোদ। আর দেখো, আমার রান্না বাড়া সব শেষ হয়ে গেছে, ঘরের কাজও করে নিয়েছি। এবার চলে এলাম নিচের বাগানে। আর অনেক দিন যেহেতু বাগানে কাজ করতে পারিনি, তা আজকে ভাবলাম যে কিছু কাজ করে নেব। দেখো, আমি তো আগের ভিডিওগুলিতে বলেছি যে আমি একদিনে কোনো কাজ করি না, আস্তে আস্তে একদম সহজভাবে বাগান করি। আর আমার অনেকগুলি কিচেন ওয়েস্ট জমে গেছে, তাই আজকে তিনটা বস্তা আমি ভরে নিলাম। তো দেখো, প্রথমে শুকনো ঘাস পুষ কিছু ছিল, সেগুলি দিয়ে তারপর দিয়ে দিলাম কিচেন ওয়েস্ট, আর তার উপর দিয়ে দিলাম হালকা একটু বালি আর হালকা একটু মাটি। মাটি আরও কম দিলে হতো, আমার কাছে আছে তাই আমি দিয়েছি। তো এইভাবে আমি বস্তাগুলি ভরে রাখি। দেখো, আমি আজকে আরও দুইটা বস্তা এভাবে ভরে নিয়েছি। তো বন্ধুরা, এইভাবে সবজি করলে সবজিগুলি যেমন ভালো হয়, আবার এই সবজিটা উঠে গেলে তারপর বাকি মাটিগুলি দিয়ে আবার সবজি চাষ করা যায়, একদম কম্পোস্টে পরিণত হয়ে যায়। আর এই দেখো, একটা ঢেঁড়স পেকে গিয়েছিল গাছে, এটা বীজগুলি খুলে নিলাম। এবার লতসিম গাছের গোড়াতে জায়গা আছে যেহেতু পরিষ্কার, তো গোড়াতে এগুলি দিয়ে দিলাম। একটা জায়গাতে দুইটা করে বীজ দিয়েছি, জানি না ফুটবে কি না, বৃষ্টিতে পচে গেলে তো আর হবে না। তো দুইটা করে এই সবটা জায়গায় দিয়ে দিই। আর যেহেতু বাড়ির বীজ, বীজগুলি ভালোই হবে, আর বৃষ্টিতে যদি নষ্ট হয়ে যায় তাহলে আর কিছু করার নেই। তো বন্ধুরা, এইভাবে সবগুলি দিয়ে তারপর ঘরে চলে যাব, স্নান টান করে তারপর ভাত খাবো। দেখো বন্ধুরা, আজকে কি কি রান্না করলাম। এখানে দুধ কচু পাতা বাটা করলাম, ঢেঁড়স চচ্চড়ি করলাম, কারকুল ভাজি, বেগুন পোড়া দিয়ে ভর্তা করলাম, আর এখানে শুক্তা বানালাম, দুধ কচু, লতসিম, বেগুন, কাঁঠালের বিচি দিয়ে শুক্তা করলাম, আর এখানে লতসিম, বেগুন আর কাঁঠালের বিচি দিয়ে একটা তরকারি করলাম। তো দেখো, আমার মনে হয় একটা পরিবারের জন্য যথেষ্ট পরিমাণ রান্না হয়েছে। তো আমি তো এইভাবে অর্গানিক খাবার খাই, তোমরাও এইভাবে চাষ করে অর্গানিক খাবার খাও। তো বন্ধুরা, খাওয়া দাওয়া শেষ করে একটু বিশ্রাম নিয়ে চলে এলাম এবার বাগানে। আর তোমাদের তো বললাম এখন দিনের অবস্থা ঠিক নেই, হঠাৎ করে বৃষ্টি আসে, আবার হঠাৎ করে রোদ উঠে। দেখো, সকালে তো রোদই ছিল, আর এখন আকাশটার অবস্থা দেখো, মনে হয় এখনই বৃষ্টি চলে আসবে। ঠিক আছে, যাই হোক, এখন সবজিগুলি তুলে নেই। আজকে বেশি সবজি তুলবো না, কিছু একটা সবজি তুলবো, দেখি কি কি আছে বাগানে। তো চলো, দেখো এখানে তিনটে করলা আছে, ওই সাইডে একটা করলা, দেখো এই যে ছোট্ট মাত্র বেরোলো। তো ঠিক আছে, ওটা বড় হোক। আর এখান থেকে তিনটার মধ্যে একটা নেব।
যেহেতু তোমাদের দাদাভাই আর আমি খাই, তাই বেশি নিয়ে লাভ নেই, একটাই নেব। আর বেশি নিলে এটা নষ্ট হয়ে যাবে, তো যখন খাবো তখনই নেব। তো চলো, ওই সাইডে একটা শশা হয়ে রয়েছে গাছে। আগের ভিডিওতে দেখিয়েছিলাম, একদম ছোট ছিল, তো আমি কাপড় দিয়ে মুড়ে দিয়েছি, হয়তো কাপড়ের উপর দিয়েই পোকা হোল করে দিয়েছে, তাই একটু বেঁকে গেছে। যাই হোক, নিজের গাছের শশা একদম অর্গানিক, তো খাওয়ার চেয়ে এই যে তুলছি, এটাই আমার কাছে আনন্দ লাগছে। দেখো কত সুন্দর হয়েছে শশাটা, আর অনেক বড় হয়েছে। তো এবার চলো কিছু ঢেঁড়স তুলে নিই। আর কালকে যেহেতু ঢেঁড়স তুলেছি অনেকগুলি, আজকে আর বেশি নেই, অল্প কয়েকটি পাবো। তো যাই পাই তাই ভালো নিজের গাছের। তো এবার দেখো ভালোই হয়েছে, আমি আর তোমাদের দাদাভাই খেতে পারবো। তো এবার কয়েকটা বেগুন তুলে নেব। আর তোমাদের তো বললাম প্রায় বেগুনই পোকা হয়ে গেছে বৃষ্টির কারণে, তারপরও গাছে অনেকগুলি বেগুন হয়ে রয়েছে। এ দেখো অনেকগুলি হয়ে গেল। তো বন্ধুরা, এবার কিছু কুমড়ার ডুগা তুলে নেব। আর কুমড়ার ডুগাগুলি তো অনেক দিন খেয়েছি, তারপরও শেষ হচ্ছে না। এগুলি কেটে নিলে আবার নতুন ব্রাঞ্চ বেরোতে শুরু করে। আর গাছগুলি একদম তুলে ফেলতে ইচ্ছে করে না, খুবই মায়া লাগে, যতদিন পারা যায় খাই। তো চলো এবার কিছু লঙ্কা তুলে নিই। তো গাছগুলিতে দেখো প্রচুর লঙ্কা হয়েছে, আমার তো বাজার থেকে লঙ্কা কিনতেই হয় না। তো বন্ধুরা, এইভাবে পাঁচটা বস্তায় কিংবা টবে তোমরা পাঁচটি লঙ্কা গাছ লাগিয়ে দেখো, তোমাদেরও বাজারে যেতে হবে না লঙ্কার জন্য, খেয়েও আরও বেশি থাকবে। যেহেতু আমাদের চারজনের পরিবারে এত লঙ্কা পায়, তোমরাও পাবে। দেখো অনেকগুলি লঙ্কা হয়ে গেল। এবার চলো কিছু লাল শাক তুলে নিই। ঢেঁড়স গাছগুলির গোড়াতে অনেকগুলি লাল শাক হয়েছিল, বৃষ্টির কারণে এগুলি নষ্ট হয়ে গেছে, তো এগুলি তুলে নেব। বন্ধুরা, ঢেঁড়স গাছের গোড়া থেকে লাল শাকগুলি তুলে নিলাম। আর আজকে তো আর হবে না, কালকে গোড়াটা পরিষ্কার করে এর মধ্যে খাবার দিয়ে দেব, কেননা আজকে বৃষ্টি চলে আসছে। এই দেখো একদম অন্ধকার হয়ে গেছে আকাশটা, আর এখন তো দিনের কথা বলা যায় না, হঠাৎ করে বৃষ্টি চলে আসতে পারে। তো ঠিক আছে, সবজিগুলি তুলে নিয়েছি, কি কি তুললাম চলো দেখাই। বন্ধুরা দেখো এখানে কি কি তুললাম। কুমড়ার ডুগা নিলাম, আর এখানে কিছু লাল শাক নিলাম, বেগুন, একটা পেলাম করলা, একটা পেলাম শসা, কিছু পেলাম ঢেঁড়স আর কাঁচা লঙ্কা। তো দেখো কালকের জন্য আমার যথেষ্ট পরিমাণ সবজি হয়ে গেছে, কালকেও আর বাজারে যেতে হবে না। বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ, তোমরা এভাবে সবজি চাষ করো আর রোজই বাড়ির সবজি খাও, আর যাতে বাজারে যেতে না হয়। তো ঠিক আছে, জানি না আমার কথাগুলি তোমাদের ভালো লাগে কি না, তো please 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 দয়া করে তোমরা এইভাবে অর্গানিক সবজি চাষ করো আর খাও। ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই রাখছি, দেখা হবে আগামী ভিডিওতে। ভালো থেকো আর সুস্থ থেকো।